সম্বারা দিয়ে দিলাম, শুকনা লঙ্কা, আর এখন এটা দেব। লবঙ্গ আছে, সাদা জিরা, দারচিনি, এলাচ আর তেজপাতা দেব। আজকে একদম শর্টকাটে, যদিও সময় নেই, কাজে যেতে হবে এখনই। একদম নতুন পদ্ধতিতে আজকে মাংস রান্না করব। প্রেশারের মধ্যে সব দিয়ে একবারে ঢেকে দেব। তো মাংসটা মেখে রেখেছিলাম, এখন ছেড়ে দিই। আলু ভাজিনি, আলু এখনই দিয়ে দেবো, একদম শর্টকাট। এখন একটা পরিমাণ মতন জল দিয়ে একবারে ঢেকে দিয়ে সিটি মেরে নামিয়ে নেব। দেখতে থাকুন বন্ধুরা, যাক, ঠিকই আছে। এখন একটু গরম মশলা আর জাস্ট একটু ঘি দেব। তো ঘিটা আগে দিয়ে নিই। আর গরম মশলাটা দিয়ে এখন নামিয়ে নেব। একদম ওকে বন্ধুরা। তো নামিয়ে নিচ্ছি বন্ধুরা, নামিয়ে নিয়েছি। তো এই হলো খাসির মাংসের ঝোল আজকে। রাখছি বন্ধুরা, অনেক দেরি হয়ে গেল। Thank you.